ইয়াবাসহ আটকের পর 2020 সালে কারাগারে পরিচয় হয় চক্রের তিন সদস্যের। সেখানে বসে পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র চোরাচালানের পরিকল্পনা। চক্রটিতে যোগ দেয় বন্দরনগরী চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি ও কক্সবাজারের একাধিক সদস্য। মঙ্গলবার 25 জুন রাতে কক্সবাজার সদরের পিএমখালী ও কলাতলীতে অভিযান চালিয়ে বিদেশি অস্ত্র, গুলিসহ চোরাচালান চক্রের দুই সদস্যকে গ্রেপ্তারের পর বুধবার 26 জুন দুপুরে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন কক্সবাজার র‍্যাব 15 এর সহকারী police super ASP Mohammad Jamilul Haque. গ্রেপ্তারকৃতরা হলেন কক্সবাজার পৌরসভার বাহারছড়া এলাকার কাজী জাফর সাদেক ওরফে রাজু ও পিএমখালী ইউনিয়নের ধানখালী এলাকার হুমায়ুন কবির। র‍্যাব 15 এর সহকারী police super ASP Mohammad Jamilul Haque বলেছেন, তিনজনের পরিচয় হয়েছিল কারাগারে। সেখানেই তারা পরিকল্পনা করে ভারত থেকে অস্ত্র আনার। যখন সবাই জামিনে বের হয়, তারপর থেকে খাগড়াছড়ি সীমান্ত দিয়ে অস্ত্র আনার ব্যাপারে যোগাযোগ শুরু করে। তারপর তাদের চক্রে যোগ দেয় আরও একাধিক সদস্য। তাদের সহায়তায় অস্ত্র গুলিগুলো কক্সবাজারে আনতে শুরু করে। তিনি বলেন, কয়েকটি চালান নিরাপদে পাচারের পর মঙ্গলবার রাতে র‍্যাবের কাছে খবর আসে, খাগড়াছড়ি সীমান্ত দিয়ে পার্শ্ববর্তী দেশ থেকে আনা অস্ত্র গুলি কক্সবাজারে প্রবেশ করবে। এমন সংবাদে অভিযানে নামে র‍্যাব। প্রথমে সদরের পিএমখালী এলাকা থেকে চক্রের সদস্য হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করার পর তার দেয়া তথ্যের ভিত্তিতে অপর সদস্য রাজুকে কলাতলীর মেরিন ইকো রিসোর্ট থেকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বরাত দিয়ে এএসপি জামিলুল হক আরও বলেছেন, জিজ্ঞাসাবাদে তারা পার্শ্ববর্তী দেশ থেকে আনা একটি 303 রাইফেল, একটি বিদেশি পিস্তল ও 7 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। এর আগেও গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে মাদক ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে বলে জানান র‍্যাবের এ কর্মকর্তা। প্রিয় দর্শক, ইয়াবা এবং বিভিন্ন গুলি বা তাদের অন্যান্য সরঞ্জামাদি সহ তিনজনকে আটক করেছে র‍্যাব। তারা দীর্ঘদিন পর্যন্ত এই কার্যক্রম পরিকল্পনা করে এবং ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। যতটুকু জানা গেছে, তারা এর আগেও কারাগারে ছিল। যেহেতু কারাগারে এই পরিকল্পনা করেছেন, তারা এভাবেই চালিয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন পর্যন্ত তাদের অপকর্মগুলো। অবশেষে এই দুজন আটক হয়েছে র‍্যাবের হাতে। তাদের বিরুদ্ধে যে আনীত অভিযোগগুলো আছে, সেই আনীত অভিযোগগুলো বিবেচনা বা বিশ্লেষণ করে তাদের আইনি প্রক্রিয়া শেষ করে তাদেরকে যেভাবে রাখা প্রয়োজন, যেখানে রাখা প্রয়োজন, সেই বিহিত ব্যবস্থা করবেন পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।